একই ছাদের নিচে বাংলাদেশ, চীন, Nepal, Sri Lanka, Thailand, Pakistan, Russia, Bhutan, ফিলিস্তিন, জাপান, দক্ষিণ কোরিয়া সহ বিভিন্ন দেশের স্টল দেখা মিলে ঢাকার বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে। বেইলি রোডের foreign office spouses association FOSA এর উদ্যোগে দিনব্যাপী অনুষ্ঠিত হল ইন্টারন্যাশনাল চ্যারিটি বাজার। ফোসার সামাজিক ও কল্যাণমূলক উদ্যোগের অংশ হিসেবে এ মেলার আয়োজন করা হয়। চ্যারিটি বাজার থেকে অর্জিত অর্থ আর্ত মানবতার সেবায় ব্যয় করা হয়। কেমন ছিল একদিনের ইন্টারন্যাশনাল চ্যারিটি বাজার, এক নজরে দেখে নেওয়া যাক।
আমি আজকে ফোসাতে আছি, ফরেন একাডেমিতে মেলাতে। চতুর্ভুজের মেইন আইটেম হচ্ছে দেশীয় ফেব্রিক্স, এবং এই দেশীয় ফেব্রিক্স দিয়ে হচ্ছে আমরা পশ্চিমা ডিজাইন কিছু আছে সেগুলো আমাদের দেশীয় ফেব্রিক্স দিয়েই আমি আমরা রেডি করে থাকি। এছাড়া দেশীয় মসলিন, সিল্ক, কটন মোটিভগুলা যেমন ব্লক, স্ক্রিন প্রিন্ট, এগুলো নিয়েও আমরা কাজ করছি।
আমি আসছি এখানে ফরেন সার্ভিস একাডেমিতে, ওদের এটা একটা চ্যারিটি, ইন্টারন্যাশনাল চ্যারিটি বাজার, ওদের এখানে প্রোগ্রাম হচ্ছে। আর এখানে অনেক দেশেরই উদ্যোক্তা এসছেন, Nepal, Thailand, Russia, Japan, China, অনেক দেশ থেকে এসছেন। সেই সাথে আমাদেরও বাংলাদেশে কয়েকজন উদ্যোক্তা আছেন এখানে। সবাই সবার নিজস্ব প্রোডাক্ট নিয়ে এসছেন। যেমন আমি নিয়ে এসেছি হচ্ছে কিছু ন্যাচারাল ডাইয়ের প্রোডাক্ট, এটা হচ্ছে ন্যাচারাল ডাই এবং ন্যাচারাল ব্লক, ব্লকটাও ন্যাচারাল, সাথে গহনা আছে যেটা হচ্ছে অরিজিনাল রকের কিছু, আর কিছু আছে আমাদের সমুদ্রের যেটা পাথর বলা হয় সেখান থেকে নেয়া।
যেখানে হচ্ছে আমার কিছু ডিজাইনার কালেকশন আছে এবং হচ্ছে আমি একটা ফেয়ারে অংশগ্রহণ করছি, যেটা হচ্ছে বেইলী রোডে ফরেন একাডেমি সার্ভিস। এখানে হচ্ছে আমাদের একটা এক্সিবিশন হচ্ছে, একদিনের এক্সিবিশন। আমার হচ্ছে পাশাপাশি জুয়েলারিও আছে, যেটা হচ্ছে আপনারা ট্রেন্ডি ট্রেজারে পেয়ে যাবেন। আমরা হচ্ছে রিয়েল স্টোন এবং বিডস দিয়ে হচ্ছে এগুলো এখন করছি।
এখানে যত আর্টওয়ার্ক আছে এটা হচ্ছে সানশাইন লার্নিং সেন্টারের সব স্পেশাল বাচ্চারা করেছে। আর হচ্ছে যে আমাদের Sunshine Learning Centre almost seven year ধরে স্পেশাল বাচ্চাদের নিয়ে কাজ করছে আর কি। এখানে যত হ্যান্ড পটারিগুলো আছে এগুলো বাচ্চাদেরকে দিয়েই কাজ করানো হয়েছে। আর ম্যাক্সিমাম বাচ্চারাই হচ্ছে হচ্ছে নিউরো ডেভেলপমেন্ট ডিসঅর্ডার আছে এবং এরা হচ্ছে যে স্পেশাল নিড চিলড্রেন, যেটা আমরা বলি ডিফারেন্টলি এবল চিলড্রেন, তাদেরই আর্টওয়ার্ক এসব। আর আমরা প্রতিবার প্রতি বছরই আমরা ফসাতে আমরা এই স্টলটা নেই, যাতে এই স্পেশাল বাচ্চাদেরকে আরেকটু এনকারেজ করানো করা যায়।
আমরা এখানে আসছি আপনার ট্র্যাডিশনাল জামদানি শাড়ি নিয়ে। এখানে ফোসার মধ্যে প্রতি বছর আমরা ফেয়ার অ্যাটেন্ড করি। এখানে আপনার ফরেন মিনিস্ট্রি অনেক হাই কাস্টমারগুলো আসে, ওনারা আমাদের প্রোডাক্টগুলো দেখে। আপনার একদম তৃণমূল তাঁতি থেকে যেই সব প্রোডাক্টগুলো আমরা তৈরি করে নিয়ে আসি তা আমরা কাস্টমারদেরকে দেখাই। ওনারা শাড়িগুলো দেখে যে শাড়িটা কিভাবে তৈরি হচ্ছে, এক একটা শাড়ির মধ্যে এক একটা স্টোরি থাকে। তো আমরা কাস্টমারদেরকে সরাসরি এসে শাড়িগুলো প্রোভাইড করি, ওনারা শাড়িগুলো দেখে আর যাচাই করে। আমাদের অনেক থ্রেডের একটা ব্যাপার থাকে, সুতার কাউন্টের, আপনার কোয়ালিটি, সবকিছু ম্যাটেরিয়ালসের একটা ব্যাপার থাকে। দেখা যায় আমরা সরাসরি তাঁতে বিদায় দেখে কাস্টমার এসে আমাদের কাছ থেকে ডিটেলস জানতে পারে যে কোনটা কিভাবে শাড়িটা তৈরি হচ্ছে।
ফোসাতে আমি গত বছর এসেছিলাম, আর এবার দ্বিতীয়বার। ভালো লাগছে এখানে এসে, কারণ এখানে বিভিন্ন এম্বাসি থেকে লোকজন এসছেন। আর ফরেনাররা আমাদের এই দেশীয় যেসব, যেমন হাতের কাজ, আমরা তো আমার যেমন হ্যান্ড স্টিচ যে নোটবুকগুলো আছে, টি শার্ট আছে, ব্যাগ আছে, এগুলো হচ্ছে বেশি পছন্দ করে নিচ্ছেন। এগুলো দেখলে ভালো লাগে এবং অ্যাপ্রিসিয়েট করছেন যে কাজগুলো সুন্দর।